মিছিলকারীদের আগমন
নবীর ইজ্জতের উপর যে আঘাত করবে, আল্লাহর নবীর শানে যে গুস্তাখি করবে, যে আল্লাহর নবীকে কটাক্ষ করবে, কটূক্তি করবে, বিশ্ব সভ্যতায় সবচেয়ে জঘন্যতম অপরাধী সে। সেই অপরাধীকে যদি কেউ প্রশ্রয় দিতে চায়, সে কোনোদিনও মুসলমানদের বন্ধু হতে পারে না, বন্ধু হতে পারে না।
জান্নাতে যাইতে পারবে না, ঠিক কিনা? নবীর সুপারিশ যদি পাইতে হয়, নবীর শাফাআত যদি পাইতে হয়, নবীর পক্ষে আমার আপনার থাকা লাগবে কি লাগবে না? আফসোস আর পরিতাপের বিষয় হলো, আজকে যদি কোন রাষ্ট্রনায়ককে নিয়ে এখানে ডাক দেওয়া হতো, একটা পরিষদের তাওহীদি জনতা মুসলমান ঘরের নামধারী সন্তান ঘরে থাকতো না, ঠিক কিনা? কিন্তু আজকে আমরা এই আহ্বান, এই সমাবেশ থেকে আহ্বান করব নবী আলাইহিস সালামকে যতদিন পর্যন্ত আমি আমার সন্তান থেকে, আমি আমার ছেলে থেকে, আমি আমার মেয়ে থেকে, আমি আমার ভাই থেকে, আমি আমার স্ত্রী থেকে, আমি আমার মাম্মা থেকে, আমি আমার আব্বা থেকে, আমি আমার নেতা থেকে, নেত্রী থেকে যতদিন পর্যন্ত বেশি মহব্বত করতে না পারবো, ততদিন পর্যন্ত মুসলমান পরিচয় দিতে পারবো না, ঠিক কিনা?
নারায়ে তাকবীর। বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান, আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা, বিশ্বের মুসলিম।
সংগ্রামী তাওহীদি জনতা, কথা সংক্ষেপ এবং স্পষ্ট। আমার ভাইকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, আমার বোনকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, আমার বাবা মাকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, আমি নির্দ্বিধায় মেনে নিব। কিন্তু এখান থেকে দ্ব্যর্থহীন ভাষায় বলছি, আমার আপনার কলিজার টুকরা মায়ার নবীকে নিয়ে যদি কেউ কটূক্তি করব, এক ফোঁটা রক্ত থাকতেও মানতে পারি না, পারি না। অতএব যদি এই নবীর প্রতি আজ থেকে কোন বেঈমানের আঙ্গুল উত্তোলন করা হয়, ওই আঙ্গুল আমরা নবীজির আশেক হয়ে ভেঙে ফেলবো। কোন রক্তচক্ষু যদি নবী আলাইহিস সালামের ইজ্জতকে নিয়ে টানাটানি করার জন্য উত্তোলন করা হয়, ওই রক্তচক্ষুকে আমরা উপড়ে ফেলাইব। এই আস্তানাতে নবী আলাইহিস সালামকে নিয়ে বাজে মন্তব্য করা হবে, ওই আস্তানা ভেঙ্গে চুরমার করে দিব। ভারতের বিজেপি সদস্যকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, তুমি মুসলমান দেখেছ, মুসলমানের ইমানের গর্জন দেখো নাই। মুসলমান জীবনের থেকেও তার নবীকে ভালোবাসে, ঠিক কিনা?
মুসলমান সবচাইতে বেশি যাকে মহব্বত করে, যার জন্য জীবন দিতে প্রস্তুত, তিনি আর কেউ নন, তিনি হলেন বিশ্ব মানবতার বন্ধু জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সংগ্রামী তাওহীদি জনতা।
عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো শুকরিয়া যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে নবীর প্রেমিক যারা তাদের সকলকে নবীর প্রেমে সাড়া দিয়ে একত্রিত হওয়ার তৌফিক দান করছেন, এই জন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আসলে ভাই, জুমার দিন আমরা হয়তো দেরিতে আসছি, একটু দূরে, বাকি এখানে যারা আছি অনেক সময় পর্যন্ত আমরা অপেক্ষা করতেছি এবং আবহাওয়া খারাপ, এই জন্য আমাকে শেষ মানে ইয়ে ইয়া দেওয়ার জন্য বলা হয়েছে, এই জন্য আলহামদুলিল্লাহ বেশি দীর্ঘ হবে না, এখন দোয়া হয়ে যাবে। তবে একটু বিষয় হলো যে আমরা যে এখানে আসছি একটু হয়তো আমাদের সামান্য একটু কষ্ট হয়েছে, কি বলেন? তবে আমাদের এই কষ্টটুকু যদি আল্লাহ তাআলা কবুল করেন তাহলে আল্লাহ তাআলা হয়তো এই ছিল আমাদেরকে নাজাত দিবেন। ছোট্ট একটু ঘটনা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নমরুদ এরকম আগুনে ফেলাইছেন তখন দুইজনে দুইটা কাজ করছে, একটা হলো ব্যাঙ আর একটা হলো কাকরাইশ। কাকরাইশে আগুনকে আরো ফু দিছে অনেক দূরে থেকে, যেখানে শত শত মাইল এরকম আগুন জ্বলতেছে সেখানে তো মানুষ দাঁড়িয়েও যেতে পারে না। তো কাকরাইশে একটু দূরের তন ফু দিছে, কাকরাইশে নিয়ে গেল কি আগুনটা যাতে আমার ফুলাই কি আরো বাইরে যায়। আসলে বলেন, এই কাকরাইশে যে ফু দিছে, কাকরাইশে ফু ধারে কাছে গেছে? ঘরকুলি ব্যাঙ আছে, ব্যাঙে কি করছে, ব্যাঙের নিয়ত ছিল একটু ভালো, ব্যাঙের নিয়ত নিয়ত ছিল ভালো, ব্যাঙে চিন্তা করলো যে আল্লাহর নবীকে কোথায় পাঠাইছে, নমরুদ আগুনে ফেলাইছে, তাহলে আমার চেষ্টা যেটুকু আমি করি, ব্যাঙে দূরের থেকে একটু পেশাব করিয়া দিছে। আসলে ব্যাঙের পেশাবেও নমরুদের আগুনের কিছু হয় নাই, আর কাকরাইশের ফুয়েও নমরুদের আগুনের কিছু হয় নাই। তো আসলে কাকরাইশের ফুয়ে নমরুদের আগুন বাড়ায় নাই, কিছুই হয় নাই, আর ব্যাঙের পেশাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপকার হয় নাই। তবে এই সামান্য একটু চেষ্টা করার কারণে, একজনের নিয়ত খারাপ আরেকজনের নিয়ত ভালো থাকার কারণে ব্যাঙের পেশাবকে আল্লাহ পাক রব্বুল আলামিন চিরতরে ফাঁক করে দিয়েছে যে ব্যাঙের পেশাব যদি কারো কাপড়ে লাগে তাহলে অপবিত্র হবে না। আর কি কাকরাইশকে আল্লাহ তাআলা জান্নাত জাহান্নাম দিয়ে দিয়েছেন এবং দুনিয়ার মানুষের কাছে ঘোষণা করিয়া দিছে যে কেউ যদি কাকরাইশে একবারিতে মারতে পারে, আস্তে দিবা না, দুইটা তিনটা দিবা না, একবারিতে যদি মারতে পারো তাহলে তোমার সওয়াব হবে। কি হবে? সওয়াব হবে।